হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। J Shop এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়েছি একটি ID Card Holder. এই আইডি কার্ড হোল্ডারের কোড হচ্ছে T eight two seven V. দেখেন, আমি আইডি কার্ডের যেই কোডটা আপনাদেরকে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এবং আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই এই কোডটা দেখে আমাদেরকে অর্ডার করবেন, না হলে প্রোডাক্ট মিসিং হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আপনাদের এই এই আইডি কার্ড সম্পর্কে আমি বলি। দেখেন, একদম স্মুথ, খুবই প্লেন একটা আইডি কার্ড, এবং দেখতে একটু মোটা হলেও এটার কোনো ওয়েট নাই, এতটাই হালকা যেটা আপনার হাত না দিলে বুঝতে পারবেন না। এবং এই আইডি কার্ড হোল্ডারটি ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ। আপনাদের আমি একটু একটু খুলে দেখাই। যে এখান থেকে আমি যদি এখানে এটাই করি, খুব ইজিলি সুন্দরভাবে খুলে যাবে। এবং ভিতরের প্লাস্টিকগুলো দেখেন এত সুন্দর স্মুথ যে কোথাও কোনো আঘাত পাওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। এখান থেকে আমি সুন্দরভাবে এটা দিয়ে দিলাম। এটা যে কোনো পাশে আপনারা আইডি কার্ডটা ঢুকাতে পারেন, দুই পাশে সেম। দেখেন, দেখতে অনেক সুন্দর লাগছে। কার্ড না ঢুকালে বোঝা যায় না যে এটার কোয়ালিটিটা কত সুন্দর। এবং আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এটার বিভিন্ন কালার আপনারা পাবেন। আমি এখানে একটা কালার দেখাচ্ছি, আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কালারগুলো রয়েছে সেগুলো আমাদের ফেসবুক পেজে অথবা ওয়েবসাইটে আপনি দেখতে পাবেন। দেখে আপনার পছন্দ মতো কালারটি চুজ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পাইকারি এবং খুচরো এটা সেল দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের কাছ থেকে পাইকারিতে এবং খুচরোতে এটা নিতে পারবেন। এবং এটার আরেকটা বিশেষ হচ্ছে, এটা বিভিন্ন কিন্ডারগার্টেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এই আইডি কার্ড হোল্ডারটা খুব বেশি ব্যবহৃত হয়। এবং অনেক সময় দেখা যায় যে বাচ্চারা প্লাস্টিক নিয়ে খেলাধুলা করতে গিয়ে এটা হয়তো বা ফেলে দেয়। দেখি আমি একটু ফেলে দেখি এটা মানে কিছু সমস্যা হচ্ছে কিনা। দেখেন, আমি অনেকটা উঁচু থেকে ফেলছি, এটা কোনো দাগ পড়ছে না, কিচ্ছু হচ্ছে না। এটার আরেকটা বিশেষ বিষয় আপনাদের দেখায়, আমি একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন, এখানে একটা পলি দেওয়া আছে। হ্যাঁ, পলিটা হালকা আমি একটু তুলে দেখাই। দেখেন, এখানে একটা পলি আছে। এই পলিটা থাকার কারণে মেন যে কার্ডের প্লাস্টিকটা, ওটার উপরে কোনো প্রকার কোনো দাগ পড়ছে না। দুই পাশে এটা পলি দিয়ে কাভার করা আছে। এটা দিয়ে কিছুদিন ইউজ করার পরে যদি মনে করেন যে আপনারা পলিটা তুলে ফেলবেন, অথবা প্রথমেও তুলে যদি ইউজ করতে চান তাহলে তুলতে পারেন। এর উপরে যত দাগ পলির উপরে পড়বে, এটা মেন প্লাস্টিকের উপরে কখনোই দাগ পড়বে না যতক্ষণ এই পলিটা থাকবে। তাহলে এই পলিটা যদি খুলে ফেলে এই কার্ডটা কিন্তু দেখতে আরও গ্লেজ দিবে আপনাদের। পলির কারণে হয়তো বা একটু ঘোলা লাগতে পারে, বাট এই পলিটা থাকার জন্য এই কার্ডটা অনেক সুরক্ষা পায়। তো আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন, এবং আমরা সারা বাংলাদেশে এটা সেল দিয়ে থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।